আসসালামু আলাইকুম, Math Magic X Backbencher YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আমাদের এই বারিমণ্ডল অধ্যায়টার লাস্ট টপিক জোয়ার ভাটা সম্পর্কে আলোচনা করব। আগে আমরা যখন তোমাদের বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ এই অধ্যায়টা পড়েছিলাম, তখন আমরা এই যে জোয়ার ভাটা সম্পর্কে সামান্য কিছু ধারণা পাইছিলাম যে কিছু কিছু জিনিসের প্রভাবে, যেমন মহাকর্ষ বলের প্রভাবে আরও অনেক ধরনের ঘটনা আছে, এইসব কারণে যখন সমুদ্রের পানি স্বাভাবিক মাত্রা থেকে উপরে উঠে যায় তখন ওইটাকে বলি হচ্ছে আমরা জোয়ার, আর যখন নিচে নেমে যায় তখন ওইটাকে বলি হচ্ছে আমরা ভাটা। তো আমরা যদি এই টপিকটার ভিতরে যাওয়া শুরু করি তাহলে আমরা সামনে গেলে দেখি, এইখানে দেখো, এইখান থেকে আমাদের হচ্ছে পড়ার টপিক শুরু। এখানে কি বলছে যে জোয়ার ভাটার কারণ, cause of high and low tide. High tide মানে হচ্ছে জোয়ার আর লো টাইড মানে হচ্ছে ভাটা। তো এখানে কারণের মধ্যে প্রধানত দুইটা কারণ বলা হয়েছে। প্রথম কারণ হচ্ছে চাঁদ ও সূর্যের মহাকর্ষ শক্তির প্রভাব এবং পৃথিবীর আবর্তনের ফলে উৎপন্ন কেন্দ্রাতিক বা কেন্দ্রাতিক শক্তি। এইখানে জোয়ার ভাটা আর মহাকর্ষ বলের একটা মানে সামান্য একটা আইডিয়া টাইপ সংজ্ঞা দেওয়া আছে। এখানে দেখো কি বলছে, এখানে বলছে যে জোয়ার ভাটা হচ্ছে সমুদ্র ও উপকূলবর্তী নদীর জলরাশি প্রতিদিনই কোনো না কোনো সময়ে ওই জলরাশি ধীরে ধীরে ফুলে উঠেছে এবং কিছুক্ষণ পরে আবার তা ধীরে ধীরে নেমে যাচ্ছে। জলরাশির এরকম নিয়মিত স্ফীতি ও ফুলে ওঠাকে জোয়ার এবং নেমে যাওয়াকে ভাটা বলে। একটু আগে যে কথাটা বললাম। তারপরে এইখানে মহাকর্ষ বা গ্র্যাভিটেশনাল বলতে কি বোঝায়? এ মহাবিশ্বের প্রত্যেকটি বস্তুকণাই একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। এ মহাবিশ্বের যে কোনো দুইটি বস্তুর মধ্যে যে আকর্ষণ তাকে হচ্ছে মহাকর্ষ বল বলে। তার মানে ধরো সাপোজ চাঁদ আর সূর্যের মধ্যে যে আকর্ষণ বল, এটা মহাকর্ষ বল। তারপরে হচ্ছে তোমার সূর্য আর হচ্ছে পৃথিবীর মধ্যে যে আকর্ষণ বল, এটাও মহাকর্ষ বল। মানে মহাবিশ্বে যা কিছু আছে তার যে কোনো দুইটা বস্তুর মধ্যে যখন আকর্ষণ যে বলের কারণে হবে ওইটা হচ্ছে মহাকর্ষ বল। তো এই মহাকর্ষ বল বা মহাকর্ষণ এই শক্তির ফলে বা বলের ফলে এই জোয়ার ভাটা হয়ে থাকে। তারপরে দেখো এইখানে এক নম্বরে বলছে চাঁদ ও সূর্যের মহাকর্ষ শক্তির প্রভাব। এই মহাকর্ষ শক্তিটাই এখন বিশ্লেষণ করবে যে মহাকর্ষ সূত্র অনুযায়ী মহাকাশে বিভিন্ন গ্রহ, উপগ্রহ, নক্ষত্র প্রভৃতি প্রতিটি জ্যোতিষ্ক পরস্পরকে আকর্ষণ করে।
তাই এর প্রভাবে সূর্য ও চাঁদ পৃথিবীকে আকর্ষণ করে, কিন্তু পৃথিবীর উপর সূর্য অপেক্ষা চাঁদের আকর্ষণ বল বেশি হয়, কারণ সূর্যের ভর অপেক্ষা চাঁদের ভর অনেক কম হলেও চাঁদ সূর্য অপেক্ষা পৃথিবীর অনেক নিকটে অবস্থিত। দেখো এখানে অনেক জটিল কথা বলছে, এইগুলো হচ্ছে যারা হচ্ছে সায়েন্স থেকে থাকে ওদের জন্য এই মাথায় ক্যাচ করা এটা হচ্ছে ইজি হয়ে যায়, বাট তোমাদের জন্য একটু টাফ। আমি তোমাদের সিম্পলভাবে এখানে একটু বুঝাই। দেখো এইটা সাপোজ তোমার হচ্ছে সূর্য, এই সূর্যকে কেন্দ্র করেই তো পৃথিবীর যেই আটটা গ্রহ আছে তারা হচ্ছে ঘুরতেছে। তো এই যে সূর্য, তো এইখানটায় ধরো পৃথিবীর অবস্থান, এইখান থেকে সূর্যের দূরত্বটা বেশি, কিন্তু চাঁদ হচ্ছে পৃথিবীর একটা উপগ্রহ, মানে এর কাছাকাছি, তার মানে এর থেকে এর দূরত্ব কম। আমরা কি জানি যে যেইখানে তুমি দেখবা যে দূরত্ব বেশি, ওইটাকে আকর্ষণ করতে বা টানতে তোমার বেশি সময় লাগবে, বেশি শক্তি দেওয়া লাগবে, আর যেইটা হচ্ছে কাছাকাছি ওইটাই কাছে আনতে বা আকর্ষণ করতে তোমার শক্তি কম প্রয়োগ করা লাগবে বা বল কম প্রয়োগ করা লাগবে। এই কথাটি বুঝাইছে যে এই সূর্য আর চাঁদের মধ্যে চাঁদ হচ্ছে বেশি আকর্ষণ আমাদের দিকে দেয়। এর একমাত্র কারণ হচ্ছে যে চাঁদের অবস্থান পৃথিবীর কাছে সূর্যের তুলনায়, ঠিক আছে? তো তারপরে যদি আমরা যাই যে তারপরে কি বলছে দেখো, তারপরে আমাদের এখানে বলছে যে তাই সমুদ্রের জল তরল বলে চাঁদের আকর্ষণে প্রধানত সমুদ্রের জল ফুলে ওঠে ও জোয়ার হয়। সূর্যের আকর্ষণে জোয়ার তত জোরালো হয় না। তার মানে সূর্যের আকর্ষণেও জোয়ার ভাটা হয়ে থাকে, তবে জোরালো আকার বা ভালো হাইটে ওঠে না। তারপরে বলছে চাঁদ ও সূর্য একই সরল রেখায় অবস্থিত হলে চাঁদ ও সূর্য উভয়ের আকর্ষণের জোয়ার অত্যন্ত প্রবল হয়। প্রবল মানে হচ্ছে বেড়ে যায়। এর মানে কি, ধরো এইটা হচ্ছে সূর্য, আমরা কি জানি যে পৃথিবীটা যখন ঘুরে যেই সাইডটা সূর্যের দিকে মুখ করে থাকে ওই সাইডটাতে দিন হয় আর বাকি পাশটাতে হচ্ছে রাত হয়। এখন ধরো সাপোজ এই যে পৃথিবী ঘুরতেছে এই সেম সরল রেখায় সমসাময়িক সময়ে চাঁদও উদিত হইছে, তো এই রকম যদি একই সরল রেখায় চাঁদ আর সূর্য উভয়ের অবস্থান হয় তখন হচ্ছে জোয়ারটা অত্যন্ত প্রবল হয়, মানে মাত্রাতিরিক্ত হয়।
তো তারপরে যদি আমি পরে যাই, পরে এইখানে 2 নাম্বার কারণটার কথা বলছে। 2 নাম্বার কারণটা কি বলছে? ওই যে কেন্দ্রাতিক গতি। কেন্দ্রাতিক গতি মানে কি? এই যে সূর্য, সূর্যকে কেন্দ্র করে 8টা গ্রহ এইভাবে নিজ নিজ কক্ষপথে ঘুরবে। ধরো এইখানটায় আছে হচ্ছে পৃথিবী। তো পৃথিবী যখন ঘুরবে, ওই ঘোরার ফলে ও কি একটা নির্দিষ্ট সময় পর পর নির্দিষ্ট স্থানেই বারবার ঘুরতেছে না? তো ঘোরার জন্য যেই স্পিডটা তৈরি হচ্ছে, ওই স্পিডটাই হচ্ছে কেন্দ্রাতিক গতি। ওখান থেকেই কেন্দ্রাতিক শক্তি উৎপন্ন হয় এই ঘোরার আবর্তনের ফলে। তো দেখো এখানে কি লেখা আছে, এইখানে তোমার লেখা আছে যে পৃথিবী নিজ মেরু রেখার চারদিকে অনবরত আবর্তন করে বলে কেন্দ্রাতিক শক্তি বা বিকর্ষণ শক্তির সৃষ্টি হয়। তার মানে এখানে আমরা আরেকটা জিনিস জানলাম যে কেন্দ্রাতিক শক্তির আরেক নাম হচ্ছে বিকর্ষণ শক্তি। একটা হচ্ছে আকর্ষণ, ঠিক আছে, আকর্ষণ মানে হচ্ছে কাছে টানবে, আর বিকর্ষণ মানে হচ্ছে দূরে যাবে। তার মানে কেন্দ্রাতিক গতি মানে হচ্ছে, কেন্দ্রাতিক শক্তি মানে হচ্ছে বিকর্ষণ শক্তি। তারপরে দেখো, তারপরে এখানে বলছে যে এই কেন্দ্রাতিক শক্তির প্রভাবে পৃথিবীর প্রতিটি অণুই মহাকর্ষ শক্তির বিপরীত দিকে বিকর্ষিত হয় বা ছিটকে যায়। তাই পৃথিবীর কেন্দ্রাতিক শক্তির প্রভাবে যেখানে মহাশক্তির প্রভাবে জোয়ারের সৃষ্টি হয়, তার বিপরীত দিকে সমুদ্রের জল বিক্ষিপ্ত হয়েও জোয়ারের সৃষ্টি করে। তো এটা গেল হচ্ছে আমাদের কজ, কারণগুলো। তারপরে আমি যদি এইখানে যাই, এইখানে তোমাকে বলছে হচ্ছে প্রভাব। এইগুলো বেসিক্যালি ঘ নাম্বারে আসে। এই জোয়ার ভাটা এই অধ্যায় থেকে তোমার দুই টাইপের কোয়েশ্চেন হয়। একটা হচ্ছে ওই যে মহিষোপান মহিঢাল, এইখানে যে পাঁচটা আছে, মহিষোপান, মহিঢাল, গভীর সমুদ্র সমভূমি, গভীর সমুদ্র খাত, নিমজ্জিত শৈলশিরা, এই পাঁচটা এখান থেকে এক টাইপের সৃজনশীল করা যায়। আরেক টাইপের সৃজনশীল করা যায় হচ্ছে তোমার এই জোয়ার ভাটা নিয়ে, ঠিক আছে। এই দুই টাইপেরই বেসিক্যালি এই অধ্যায় থেকে সৃজনশীল হয়ে থাকে। তো এইখানে তো আমরা যদি পড়া শুরু করি যে মানব জীবনের উপর জোয়ার ভাটার যথেষ্ট প্রভাব রয়েছে। তাহলে ঘ নাম্বারে যদি তোমাকে উদ্দীপকে যদি এই জোয়ার ভাটার ঘটনাটা বলে এবং ঘ নাম্বারে বলে যে উদ্দীপকের ঘটনাটা মানুষের জীবনে কিভাবে প্রভাব ফেলে তা ব্যাখ্যা করো, তখন এইগুলো তোমার দিতে হবে এইখানে যা যা আছে। তো আমরা যাই যে কি বলছে, জোয়ার ভাটার মাধ্যমে ভূখণ্ড থেকে আবর্জনা সমূহ নদীর মধ্য দিয়ে সমুদ্রে গিয়ে পতিত হয়। আচ্ছা, তারপরে দৈনিক দুবার জোয়ার ভাটা হওয়ার ফলে ভাটার টানে নদীর মোহনায় পলি ও আবর্জনা জমতে পারে না। তার মানে দৈনিক দুইবার জোয়ার ভাটা হয়ে থাকে সাধারণত। জোয়ার ভাটার ফলে সৃষ্ট স্রোতের সাহায্যে নদী খাত গভীর হয়। বহু নদীতে ভাটার স্রোতের বিপরীতে বাঁধ দিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয় বা হাইড্রো ইলেকট্রিসিটি। জলবিদ্যুতের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে হাইড্রো ইলেকট্রিসিটি। তাহলে তোমাদের যদি ক নম্বরে জিজ্ঞাসা করে যে হাইড্রো ইলেকট্রিসিটি কি, যে জোয়ার ভাটার এই যে ভাটার স্রোতের বিপরীতে বাঁধ দিয়ে যে জলবিদ্যুৎ উৎপন্ন করা হয় বা উৎপাদন করা হয় তাই হচ্ছে হাইড্রো ইলেকট্রিসিটি। তার মানে এই যে ভাটা দিয়ে হচ্ছে আমাদের বৈদ্যুতিক খাতেও কিছুটা যোগান আসে। তারপরে জোয়ারের পানি নদীর মাধ্যমে সেচে সহায়তা করে এবং অনেক সময় খাল খনন করে জোয়ারের পানি আটকিয়ে সেচ কার্যে ব্যবহার করা হয়। শীত প্রধান দেশে সমুদ্রের লবণাক্ত পানি জোয়ারের সাহায্যে নদীতে প্রবেশ করে এবং এর ফলে নদীর পানি সহজে জমে না। 7 নাম্বার, জোয়ার ভাটার ফলে নৌযান চলাচলের মাধ্যমে ব্যবসা বাণিজ্যের সুবিধা হয়। জোয়ারের সময় নদীর মোহনায় এবং তার অভ্যন্তরে পানি অধিক হয় বলে বড় বড় সমুদ্রগামী জাহাজের পক্ষে নদীতে প্রবেশ করার সুবিধা হয়। আবার জোয়ারের টানে ওই জাহাজ অনায়াসেই সমুদ্রে নেমে আসতে পারে। বাংলাদেশের দুটি প্রধান সমুদ্র বন্দর পতেঙ্গা, মংলা ও অন্যান্য উপকূলবর্তী নদী বন্দর সচল রাখতে জোয়ার ভাটার ভূমিকা রয়েছে। তার মানে এইখানে দেখো যে কি হয়, যখন পানির এই ফ্লোটা বেশি হয় তখন কি হয়, এইখানে যদি কোনো সমুদ্রগামী জাহাজ থাকে এরা সহজেই নদী মানে সমুদ্রে নেমে যেতে পারে, চলাচলও সহজ হয়। আবার যখন ভাটা হয় তখন আমাদের জন্য অনেক উপকার হয়ে থাকে। তার মানে প্রত্যেকটা জিনিসের ভালো খারাপ দুইটা দিকই রয়ে থাকে। তারপরে দেখো 8 নম্বরে কি বলছে যে অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে নদীতে অধিক মাত্রায় জোয়ারের সময় নৌকা, লঞ্চ প্রভৃতি ডুবে যায় বা ক্ষতিগ্রস্ত হয়। এতে নদীর পার্শ্ববর্তী এলাকায় জানমালের ক্ষতি হয়। এই অধিক জোয়ারে নদীর সংকীর্ণ মোহনায় শব্দ তরঙ্গ সৃষ্টি হলে একে জোয়ারের বান বলে। দেখো এই জিনিসটা একটু ভালোই ইম্পর্টেন্ট, তোমাদের আমি একটু বোঝাই। এই অমাবস্যা মানে হচ্ছে যেই রাতে চাঁদ দেখা যায় না আকাশে, আর পূর্ণিমা তিথি মানে হচ্ছে পূর্ণ চাঁদ দেখা যায় এমন একটা অবস্থা। এই সময়ে নদীতে অধিক মাত্রায় জোয়ার হয়। এই জোয়ার মানে হচ্ছে উচ্চ মাত্রায় পানিগুলো বেড়ে যায়। তো এই বেড়ে যাওয়ার ফলে অনেক সময় লঞ্চ, নৌকা এইসব ডুবে যায়, অনেক ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়। তারপরে বলছে যে অধিক জোয়ারে নদীর সংকীর্ণ মোহনায়, সংকীর্ণ মোহনা বলতে মোহনা জিনিসটা কি, এটা হচ্ছে তোমরা চতুর্থ অধ্যায়ে গিয়ে পাবা। এই মোহনার মানে ভালো যদি আমি তোমাকে বোঝাতে যাই তাহলে এই মোহনা মানে হচ্ছে মিলনস্থল। মিলন স্থল কিসের কিসের? নদী আর সমুদ্রের।
দেখো, আমরা হচ্ছে নদী কাকে বলে? নদীর সংজ্ঞা হচ্ছে যার উৎপত্তি হইতে হবে পাহাড় বা পর্বত থেকে এবং যার এই জলরাশিগুলো মিশে যাবে হচ্ছে সমুদ্রে। এই যে যেইখানটায় মিশে গেল এই জায়গাটাকে বলা হয় হচ্ছে মোহনা। তো এই অঞ্চলটাতে শব্দ তরঙ্গ সৃষ্টি হয়, এই জিনিসটাকে বলা হয় হচ্ছে জোয়ারের বান। তারপরে দেখো আমাদের লাস্ট একটা টপিক, যে এই যে আমাদের বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর হচ্ছে একটা উপসাগর, ঠিক আছে? এটা কিন্তু সাগর না, এটা উপসাগর। এই বঙ্গোপসাগরে সামুদ্রিক সম্পদ বা <clears throat> marine resources of the Bay of Bengal. বাংলাদেশে প্রায় 716 কিলোমিটার দীর্ঘ উপকূলীয় অঞ্চলের বঙ্গোপসাগরে রয়েছে অনেক সামুদ্রিক সম্পদ। তার মানে আন্তর্জাতিক নদী বন্টন আইনের ফলে আমরা কি পাইছি, এই বঙ্গোপসাগর যেই উপসাগরটা রয়েছে এর প্রায় 716 কিলোমিটার বাংলাদেশের ভূখণ্ডে অবস্থিত। তার মানে অতটুকু হচ্ছে বাংলাদেশের জায়গা। এর তলদেশে 442টি প্রজাতির মৎস্য, মানে 442 ধরনের মাছ আছে। 336 প্রজাতির মলাস্কাস, এটা হচ্ছে তোমাদের, তোমরা যারা অষ্টম শ্রেণীতে তোমরা খুব সম্ভবত পাও নাই, যেহেতু তোমাদের বই চেঞ্জ ছিল। যারা হচ্ছে এখন অষ্টম শ্রেণীতে আছে তোমরা বই ঘেটে দেখতে পারো যে প্রাণী জগতের 8টা পর্ব আছে, Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca. ওই মলাস্কাস এইখানের প্রজাতির 336টা প্রজাতির মলাস্কাস আছে, 19 প্রজাতির চিংড়ি মাছ আছে, নানা রকম কাঁকড়া এবং বিভিন্ন ধরনের সামুদ্রিক জলজ উদ্ভিদ রয়েছে। কক্সবাজারের উপকূলীয় এলাকায় পারমাণবিক খনিজ zircon, monazite, ilmenite, magnetite, rutile, leucoxene পাওয়া গেছে। এছাড়া সমুদ্র তলদেশে রয়েছে খনিজ তেল ও প্রাকৃতিক সম্পদ। শেষ। তোমাদের এই জিনিসগুলো হচ্ছে মুখস্থ মাথায় রাখতে হবে। এই জিনিসটাও তোমাদের ঘ নাম্বারে আসে। তো এতটুক যদি টোটাল খুব সম্ভবত 4টা বা 5টা ক্লাস গেছে, এইটা করলে ইনশাল্লাহ এই অধ্যায় 100% কমপ্লিট। এখন তোমাদের কাজ হচ্ছে তোমরা হচ্ছে এই জিনিসগুলো তোমাদের এখন তোমাদের নভেম্বর শেষ, ধরতে গেলে ডিসেম্বর এসে পড়ছে, সব স্কুলে তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে। তোমাদের কাজ হচ্ছে এই যে তোমাদের পরীক্ষা খুব সম্ভবত মার্চ বা এপ্রিলে, তো এখনও মানে সব কিছু বাদ দিয়ে ধরা যায় যে 2.5-3 মাস সময় আছে, এখনও চেষ্টা করলে কেউ যদি জিরো থেকেও চেষ্টা করে তার খুব ভালো আউটপুট আসবে। তো তোমাদের এখন কাজ হচ্ছে তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবা, আর এই সৃজনশীলগুলো শুধু গাইডগুলো মানে ঘেটে ঘেটে দেখবা যে কেমন ধরনের কোয়েশ্চেন হয়েছে রিসেন্ট ইয়ারে, কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, ওইগুলো বেশি ফোকাস করবো ওইগুলোতে, তাহলে দেখবে একটা ভালো আউটপুট পাবা। আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।